নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। সুপ্রিম কোর্টে ডিএ মামলায় নয়া সার্কুলার কতটা প্রভাব পড়বে সরকারি কর্মচারীদের ওপর, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে বাংলায় বিতর্কের অন্ত নেই। একদিকে যখন কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের সরকার নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েই চলেছে, সেখানে বাংলার সরকারি কর্মীদের কপাল যেন খুলতে চাইছে না। মাসের পর মাস ধরে বকেয়া এবং বর্ধিত হারে ডিএ বৃদ্ধির দাবিতে সরকারি কর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এইসবের মাঝেই এবার সুপ্রিম কোর্টের তরফে এমন একটি সার্কুলার জারি করা হলো যা দেখে চমকে গিয়েছেন সকলে। আপনি যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন এবং সুপ্রিম কোর্ট কী এমন সার্কুলার জারি করেছে তা জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে চোখ রাখুন আজকের এই আর্টিকেলটির ওপরে। বর্তমান সময়ে হাইকোর্টের গণ্ডি পেরিয়ে সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলার শুনানি। তবে সেই মামলার শুনানি বারবারই পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এদিকে সুবিচারের দাবিতে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে হাজার হাজার চোখ। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা। দু হাজার ষোলো সাল থেকে সেই বকেয়া ডিএ নিয়ে আইনি আইনি লড়াই চলছে। যাই হোক, দেশের শীর্ষ আদালতের তরফে যে সার্কুলার জারি করা হয়েছে সেটা নিয়ে এবার বড়সড় তথ্য দিল রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে। শুনানি যে বাংলার সরকারি কর্মীদের ওপর কোনো রকম প্রভাব পড়বে কিনা তা নিয়ে এবার বড় মন্তব্য করেছেন Malay Mukhopadhyay. Confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধুমাত্র আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস কেস বা রেগুলার কেস যদি স্পেশাল বেঞ্চে থাকে বা পার্ট হার্ড হয় তাহলে দ্বিতীয়ার্ধে শুনানি হবে। তিনি আরও জানান, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলেছে তা আফটার নোটিশ ম্যাটার। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার হওয়ায় পার্ট হার্ড ম্যাটার এবং স্পেশাল বেঞ্চে দ্বিতীয়ার্ধেই হবে। রেগুলার ম্যাটার নেই বলে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতার মামলার শুনানির ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারের পরেই হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। ডিএ মামলার শেষ শুনানি হয়েছিল পনেরোই জুলাই। তবে এবার আগামী বছরে এই মামলার শুনানি ধার্য করেছে সুপ্রিম কোর্ট। এদিকে সুপ্রিম কোর্ট কী শুনানি করে সেই দিকে এখন চাতক পাখির মতন তাকিয়ে রয়েছেন সকলে। সুতরাং সুপ্রিম কোর্টে ডিএ মামলার বর্তমান আপডেট কি রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।